আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের আমাদের এক সেট বিয়ের মাল delivery দিচ্ছি। তো স্যারে আগে অর্ডার দিছে, অর্ডার দেওয়ার পরে আমরা মালগুলা বানিয়ে এনেছি। তো বানিয়ে আনার পরে স্যারে দেখছে, দেখার পরে আপনার হলো মানে সিলেক্ট করছে, সিলেক্ট করার পরে সিগনেচার দিছে, সিগনেচার দেওয়ার পরে আমরা বার্নিশ করেছি। তো আজকের আমরা স্যারের মালটা delivery দিচ্ছি, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। স্যারের হলো আপনার হলো মানে এটা হলো আপনার হলো মানে তারা মডেলের একটি আপনার পিলার ডিজাইনের আলমিরা তিন পাল্লার, এবং আরেকটি হলো আপনার হলো মানে এখানে হলো আপনার একটি হলো আপনার গ্লাস শোকেস 6 ফিট 7 ফিটের, আর একটি ড্রেসিং টেবিল এবং আপনার হলো সোফা সেট একটি, এবং আপনার হলো 3 ইঞ্চি ফুল বক্স, 3 ইঞ্চি ফুল বক্স আপনার হলো খাট। এটা হলো আপনার হলো 3 ইঞ্চি ফুল বক্সের আপনার হলো মানে খাট, এটা 6 ফিট 7 ফিট একটি খাট। তো যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করবেন। তো ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপরে আপনার মনের মতো ফার্নিচার নিতে পারবেন। তো স্যারে হলো এই প্রোডাক্টগুলো নিয়েছে। তো আপনার হলো মানে সে যেরকমের ডিজাইন বলছে, যেরকমের ডিজাইন পছন্দ করছে ওইটাই আমরা দিছি, এবং কাস্টমাইজ যেমন করছে স্যারে তেমনই আমরা মাল দেওয়ার জন্য চেষ্টা করেছি, এবং বার্নিশটাও স্যারে যেভাবে বলছে কোয়ালিটি ফুল, ওইটাই আমরা ন্যাচারাল কালারের বার্নিশ করেছি। তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বিভিন্ন রকমের আমাদের কালেকশন আছে। তো কালেকশন হলো আপনার হলো মানে প্রচুর পরিমাণে আমাদের নতুন নতুন ডিজাইনের নতুন নতুন কালেকশন আছে। তো আসুন, ঢাকা ফার্নিচারে না আসলে আপনি বুঝবেন না কে কি দিচ্ছে না না দিচ্ছে, ওটা দেখার বিষয় না। আমরা কি দিচ্ছি ওটা আপনারা সামনে এসে তারপরে আপনারা দেখুন এবং আপনারা মানে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো আমরা একটু মানে স্যারের সাথে একটু প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে স্যারে কিছু বলুন যে আপনার হলো মানে এই মালগুলা কেমন লাগছে এবং ডিজাইনগুলা এবং আমাদের কথা কাজ এবং আমাদের ফার্নিচারগুলা যে কথা কাজগুলা ঠিক আছে কিনা, বার্নিশের কাজগুলা কেমন হয়েছে, একটু স্যার প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে বলুন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি যেভাবে মাল সবুজ ভাইয়ের কাছে চাইছি আমি সেরকমই পেয়েছি এবং তার কথা এবং কাজের মিলে আছে। তাই আমার খুবই পছন্দনীয় যে আইটেমগুলো এবং খুবই ভালো হয়েছে, সেটা একটা অসাধারণ। তাই আপনারা আছেন ঢাকা ফার্নিচারে।
আসসালামু আলাইকুম।
তো আপনার হলো মানে আমাদের বার্নিশটা এবং আপনার হলো মানে আমাদের কথা কাজ কেমন হয়েছে স্যার?
কথা এবং কাজের মিল আছে এবং এইটাই সবচেয়ে ভালো ব্যাপার যে তাদের ব্যবহার এবং তাদের কথার সাথে কাজের মিল, এটা 100% ঠিক আছে।
তো স্যার ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের মাল লাগলে বা আত্মীয় স্বজনেও নিচ্ছে, তো আপনাদের মাল আলহামদুলিল্লাহ বলছে কি ভালো হয়েছে নাকি?
না না, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ইনশাল্লাহ। তো আপনারা আসবেন। তো আমি একটু দেখাচ্ছি, এটা হলো আপনার 4 পাল্লার একটা তিন পাল্লার একটা 6 ফিট বাই 7 ফিট একটি ক্যাবিনেট। ক্যাবিনেটটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো পিলার মডেল করা এবং কারুকার্যগুলো খুবই চমৎকার। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এখান থেকে আপনারা হলো মোটিফাই করতে চান, মোটিফাই করতে পারবেন ইনশাল্লাহ। তো খাটটা একটু দেখুন এবং খাটের ডিজাইনটা আমি একটু সামনের থেকে দেখাচ্ছি। এটা হলো আপনার হলো মানে 6 ফিট 7 ফিট একটি গোলাপ মডেলের আপনার খাটটি, খুবই চমৎকার ইউনিক মডেল, নতুন ডিজাইনের। তো এটা হলো পায়ের সাইডের পাখাটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার হলো মানে সোফা সেটটা 5 গোলাপ মডেল, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো 2 সেট এবং এটা হলো 1 সেট এবং আপনার এটা হলো 2 সেটের। তো আপনার হলো মানে টি টেবিল একটি, বড় টি টেবিল একটি এবং ছোট দুইটি, এবং এটা হলো ড্রেসিং টেবিল এবং পা পর্যন্ত গ্লাস, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার হলো মানে ভিতরে বক্স আছে এবং এটা হলো আলমিরা। আলমিরা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট একটি আলমিরা। এটা হলো তারা তারা মডেলের আপনার হলো 3 পাল্লার, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।